বেটা, আজকে খালি দলটা ক্ষমতায় নাই দেখিয়া। দলটা যদি ক্ষমতায় থাকতো আমার সুরত কি ইয়া থাকতো? হ্যাঁ, আমার লেভেল কি এই পর্যায়ে থাকতো? আমার গেট আপ সেট আপ এইরকম থাকতো? আমার কি মনে করে এই জঙ্গল দিয়ে আড়া লাগতো, আতায় তো গায়ে খাওয়া লাগতো?
এখন দল ক্ষমতায় নাই, আতায় তো গায়ে খাওয়া লাগবো। কীর্তন জয়িস না আট।
বেটা, আতায় তো গায়ে খামু না করমু কি? মোর দাদার যে কানিতে কানিতে সম্পত্তি আছিল, হেয়ার একটু তোর হুনাই। মোর দাদা বেন্যা কালে মনে কর যে ঘুমে গুনে উঠটা লাল এক ঘোড়া আছিল, এইরকম মোড়া, সেইটারে হুন্ডা মনে করে এক লাথি দিয়া মনে কর যে কান্দে উঠতে বইতো, হেবার দিয়ে তো দৌড় দৌড়াইতে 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 মনে করে 20-30 কিলো যাইয়া 40 কিলোর মাথায় যাইয়া মনে কর কি উবুর হয়ে পড়তো। হেয়ার মধ্যে মনে কর হ্যাঁ ওই ঘোড়ার ঠ্যাং অন্য মানুষের জমিনে পড়তো না, হ্যাঁ জমিনের উপর দিয়ে যাইতো। খালি আইস গো এই নদীতে ভাঙ্গে লয়ে গেছে দেখিয়া আমাকে সুরত এই অবস্থা।
ওয়া কইও না বন্ধু, তোমার দাদাই কোন সিরুদাস আছিল হেইয়া কিন্তু মোরা জানা আছে, বুঝছ না? এখন কি করলে মনে করস পকেটে টাকা আইব, টাকা পয়সা নাই, তুই হেই হেই চিন্তা কর।
বিশ্বাস করস না, এই ভাল লাগে না। এই যে পুরো নদীটা এই আমার দাদার জমির মধ্যে বেড়া ইলিশ মাছ হানো মাইসে দিয়ে এ বেড়া দেখছো উপরে পাইয়ে দেখ,
কি বন্ধু এটা ও আদি টক টক করে।
আজ যে দিনটা চলন যাইব। ওর তারও গাছ। হ্যাঁ
বন্ধু, ওর তারি একবার পরিয়া এককালে দুই রানের সিপ আর গোস্ত গেছিল গিয়া।
দুই রানের সিপার গোস্ত গেছিল গিয়া।
হয় বন্ধু,
কপাল ভালো বেশি তো লগে আইছিল না, হেনে বাজ্যা রইছে।
না বন্ধু আসিল গাছটায়, তুই ওঠ বন্ধু।
ওটা আমার দরকার ছোটকালে একবার। তাহলে বন্ধু রিক্সটা তুই মরে দিয়ে হবি।
হয় বন্ধু, লয়ে আলা, তুই রিক্সা ল।
এ বন্ধু, এই বাগানটা কার আয়?
এবার আনসার হরদারের মনে নাই, গেছে এবার ওই কোনায় বইয়া তোরে যে মনে কর সোগার চামড়া লাল করছিল ধরিয়ে।
মনে করিস না, মনে করিস না।
আরে বন্ধু, এই রকমের সুপারি মিস করন যাব না। আর গাছটায় মুই উঠতাম, মোর কুস্কির করে ছাল নাই, তুই ওঠ।
বেড়া এখন তোরও কইতে পারি না, মোরও উঠতে মন চায়, চলার টাহা তো লাগে।
নিচে ট্যাকেল মুই দিতেছি, তুই ওঠ আল্লাহর নাম লে।
চারিদিকে খেয়াল রাখ।
ঠিক আছে।
ও হোকা বাজা, হোকা বাজা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হালায় মরা গরুটা খাইছে রে, ওজন কি?
হেলে ধরি বন্ধু।
হ্যাঁ
তুমি মনে বহ, বাকি ইতিহাস মুই করতে আছি।
আরে বন্ধু মুই আছি, তুই কোনো চিন্তা করিস না।
না তোর দিও না আবার।
না না না, ডোর দিম না, তুই যা।
বন্ধু আর অল্প একটু।
এ দোস্ত, ওই কাঁচা পা যা আছে এবারে সব পারি আলাই সব।
শালার পর শালা মুই চোর হইল ইমানদার আছি, মুই কাঁচা পা পারতাম না। কাঁচাটা পারলে গাছের লগে বেইমানি হইব।
ইস, হালার ভালা চুরি করি আবার ইমানের হিসাব করে।
হালার ফালা নিচে খালি ভট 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 করে। এই চারিদিকে খেয়াল রাখ, কেডা কোনো তো না পরে কোনো ঠিক আছে। দেখ আবার আমসার রাখেনি, তাহলে কেন একটা মারিতে পারবো না।